সকাল সকাল দেবের পোস্টটা দেখে আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছি। ঘুম থেকে উঠেই এরকম একটা আপডেট পাবো, দেবের নতুন সিনেমার একটা আভাস পাবো, নতুন সিনেমা একটা বলা যায় যে অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট পাবো, সেইটা আসলে ভাবতে পারি নাই। মানে আগে থেকে আসলে এক্সপেকটেশন ছিল না, এক্সপেকটেশনের বাইরে ছিল এটা। দেব পোস্ট করেছে, happy new year, as promised after Khadaan coming up with my next venture. অর্থাৎ দেব আসতেছে তার নতুন প্রজেক্ট নিয়ে নতুন বছর উপলক্ষে, নতুন বছরের একদম শুরুতে, নতুন বছরের নতুন সকালে। কি দারুণ একটা অ্যানাউন্সমেন্ট করে ফেললো। সত্যি বলতেছি, দেবের একটা বিষয় আমার খুব ভালো লাগে, সে মার্কেটিংটা খুব ভালো বোঝে, সে কতটা অ্যাক্টিভ। আজকে নতুন বছর শুরুতেই এরকম একটা ধামাকা দিয়ে দিল ফ্যানদের উদ্দেশ্যে, যেটা দেখতেছি চোখ দিয়েই খেয়ে ফেলতেছে, এরকম একটা লুক, মারাত্মক একটা লুক। এটা কি দেব? দেবের চোখ এই দুইটা, ভাইরে ভাই বোঝাই যাইতেছে না। মানে দেবকে তো পুরাই অন্যরকম লাগতেছে, যেহেতু মুখ ঢাকা আছে, চুলটাও ঢাকা আছে, শুধুমাত্র দুইটা চোখ, কিন্তু স্বাভাবিকভাবে দেবকে এরকম লাগে না, এইখানে খুবই মারাত্মক লাগতেছে। ক্যারেক্টারটা তো বুঝতে হবে, ক্যারেক্টারটা হচ্ছে রঘু ডাকাতের ক্যারেক্টার। তো একজন ডাকাত কীরকম হতে পারে সেইভাবেই কিন্তু এখানে প্রেজেন্ট করা হয়েছে, যেটা খুবই পারফেক্ট লাগতেছে। আচ্ছা, এগুলা কি ধুলাবালি আটকে আছে নাকি, মানে হইতে পারে, যাই হোক জানি না, বাট ভাই এক্সপ্রেশন আউটস্ট্যান্ডিং। আর যে কালার গ্রেডিংটা পোস্টারের, সেটা বলে দিচ্ছে যে এই সিনেমার বাজেট অনেক হতে পারে। ইয়েস, অ্যাটলিস্ট খাদানের থেকে তো বেশি হবে, মানে আমার তো ধারণা যে খাদানের থেকে বেশি হবে, কারণ খাদানের এরকম দারুণ সাকসেসের কারণেই কিন্তু এই সিনেমাটার অ্যানাউন্সমেন্ট এত দ্রুত চলে আসলো, সেটাই তো মনে হচ্ছে। যাই হোক, আর কিছু এখানে লেখা নাই, সো আমি আসলে বুঝতে পারতেছি না যে এই সিনেমার পরিচালক কে হবে, এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান কোনটা হবে। আচ্ছা, প্রযোজনা প্রতিষ্ঠান এর আগে অনেক আগে একবার শুনেছিলাম যে SBF, Surinder films, এরা হওয়ার সম্ভাবনা আছে, জানি না, বাদ বাকিটা এখন পরে জানা যাবে। এখানে লেখা আছে পূজা 2025, মানে সামনের পুজোতে এই সিনেমা রিলিজ করবে তারা। ওকে, খুব ভালো। দেব সবসময় আমি একটা জিনিস খেয়াল করছি, পূজাতেই আসে, পূজাতে তার একটা সিনেমা থাকে। আবার জিৎ ওইদিকে আবার একটু ভিন্ন, সে সবসময় ঈদটাকে বেছে নেয়, ঈদের সময় আসে। তো গুড গুড গুড, এটা খুবই ভালো। দেব কমার্শিয়াল সিনেমাতে কন্টিনিউ করতেছে, খুবই ভালো লাগলো ব্যাপারটা, এটা করা উচিত। দেব জিৎ এই দুজনই তো পশ্চিমবঙ্গের মাথা হিরোদের দিক থেকে, তাই না? তো এরা যদি ট্র্যাক হারিয়ে ফেলে, নিজেদের যে ট্র্যাকটা ওইটা যদি হারিয়ে ফেলে তাহলে তো হবে না, ট্র্যাকটা তো ধরে রাখতে হবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, ওখানে তোমরা জানাবা যে এই পোস্টারটা তোমাদের কাছে কেমন লাগছে অ্যানাউন্সমেন্ট পোস্টার হিসেবে। হ্যাঁ, এটা কিন্তু আবার সিনেমার একদম অফিসিয়াল পোস্টার না, এখানে জাস্ট অ্যানাউন্স করছে, এই জন্য খুবই সিম্পলভাবে পূজা 2025 এটা লিখে দিছে, আর কোনো কিছু লেখে নাই। দুই পাশে দুইটা সিল মেরে দিছে, হ্যাঁ লোগো লাগানো, একটা হচ্ছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের, আরেকটা হচ্ছে SBF এর।
ও আচ্ছা, সুরিন্দর তাহলে নাই, তাহলে কি মানে দেব নিজে প্রযোজনা করতেছে আর এসভিএফ, দুইটা প্রতিষ্ঠান মিলে প্রযোজনা করবে। যাক, এসভিএফ কে যে আবার দেব একসাথে করতে পারছে, মানে দেবের সাথে যে এসভিএফ আবার মিলে গেছে। মাঝখানে শুনেছিলাম যে জিৎ দেব এদের সাথে নাকি বিশাল ঝামেলা, এসভিএফ কাজ করতে চায় না। যাক, এটা দেখে খুব ভালো লাগতেছে যে দেব তার ট্র্যাকে ফিরে আসার সাথে সাথেই এসভিএফ এটা বুঝতে পারছে যে না, দেবের মধ্যে ওই পটেনশিয়াল ব্যাপারটা আছে, দেবকে দিয়েও সম্ভব। এটার খুব প্রয়োজন ছিল। অ্যাটলিস্ট দেবের মতন একজন হিরোকে যদি তারা ভরসা না পায়, জিতের মতন একজনকে যদি ভরসা না পায়, তাহলে পশ্চিমবঙ্গের সিনেমা, বাংলা সিনেমা মুখ থুবড়ে পড়বে, কমার্শিয়াল দিক থেকে ক্ষতিগ্রস্ত হতে হতে একদম নিঃশেষ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ ওখানে হিন্দি সিনেমার রাজ্য, হিন্দি সিনেমার রাজ চলে, মালায়ালাম আছে, কান্নাড় আছে, আরও অনেক অনেক ইন্ডাস্ট্রি আছে যাদের সিনেমাগুলো কোয়ালিটির দিক থেকে বলি, স্টোরির দিক থেকে বলি, মেকিংয়ের দিক থেকে, সব দিক থেকে কিন্তু একদম হাই লেভেলে আছে। তো আমার মনে হয় খাদান দিয়ে দেব যেটা করে দেখাইছে, এরপরে অন্যান্য প্রযোজনা প্রতিষ্ঠান যারা এতদিন মুখ ফিরিয়েছিল তারা এখন ভরসা পাচ্ছে। এই কারণেই এই রঘু ডাকাত নিয়ে হাজির হতে পারতেছে দেব। দেবের কথা বলতে বলতে ওদিকে সিয়ামের কথা ভুলে গেছি। দেশীয় নায়ক গতকাল রাতেই একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে ফেলছে, সেটা নিয়ে কথাই বলিনি, হইল কিছু। তো বন্ধুরা, গতকাল রাতে siam ahmed একটা পোস্ট করেছে ফেসবুকে, চলো বন্ধুরা এটাও একটু দেখি। অভিনেতাদের জীবনে মাঝে মাঝে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়। জঙ্গলি আমার জীবনে তেমনই এক চরিত্র হয়ে এসেছে এই বছর, অর্থাৎ 2024-এর কথা বুঝাইছে, যেহেতু গতকাল রাতে পোস্টটা সে করছে। ওকে, হয়তো চুলদাড়িতে এক্সটেনশন লাগালেই হতো, তবু প্রায় 7 মাস চুলদাড়ি কাটিনি। ওকে, ডেডিকেশন, ডেডিকেশন লেভেল। এক বছর চরিত্রটাকে আগলে ধরে রেখেছি, কারণ চরিত্রটাকে যাপন করতে চেয়েছি, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছি। আমি চেষ্টা করেছি, বাকিটা দর্শকের হাতে। বুঝতে পেরেছেন? জঙ্গলির কথা বলছে, জঙ্গলি সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখার কথা বলতেছে। এই বছরের সবটুকু যার নামে করে দিয়েছি, সেই জঙ্গলি নিয়ে আসছি আগামী বছর। গতকাল রাতে পোস্ট করছে, তার মানে এই বছরের কথা বুঝাইছে। ওকে, আপনারা সিনেমা হলে আসবেন, আমাদের গোটা টিমের প্রচণ্ড ভালোবাসা ও কষ্টের জঙ্গলি দেখবেন সিনেমা হলে বসে, এটাই আমার কামনা। জঙ্গলি আসছে, আসছে দারুণ চমক নিয়েই 2025 সালে। Happy new year. ওকে, বললাম না, তার মানে আগামী ঈদুল ফিতরে জঙ্গলি আসতেছে। তার মানে শাকিব খানের borbaad, জঙ্গলি আর আফরান নিশোর সুরঙ্গ, সরি সুরঙ্গ তো করছিল এক বছর না 2 বছর আগে, 2 বছর আগে, 2 বছর হয়ে গেছে, আসতেছে হচ্ছে দাগি। ওকে ওকে ওকে। তো যাই হোক, এখানে সিয়ামের যে লুকটা, যে লুকের কথাই বলা হয়েছে, সিয়াম বলেছে, ইয়াস, সত্যি লুকটা দেখে মনে হচ্ছে যে না, সিয়াম আসলেই এই লুকের পেছনে খেটেছে।
যেটা আসলে সচরাচর বাংলা সিনেমার হিরোরা করতে চায় না। সম্প্রতি শাকিব খান তো করে, এই কারণেই শাকিব খান সেই প্রশংসাটাও পায়। তারপরে আরিফিন শুভ মাঝখানে একটু ডেডিকেশন দেখাইছিল সিক্স প্যাক করে, বাট সেই সিক্স প্যাক কাজে লাগে নাই। সেই সিক্স প্যাক যেই সিনেমার জন্য সে করছিল সেই সিনেমার পরিচালকের মাথায় গুনা গোবর কি আছে আল্লাহ জানে। নতুন বছর খালি খালি আরেকজনের নামে সমালোচনা করতে হচ্ছে, কেন করতে হচ্ছে? খালি খালি না, সরি খালি খালি না, সমালোচনার যোগ্য এরা। এত কষ্ট করে আরিফিন শুভ বেচারা সিক্স প্যাক করলো, সেই সিক্স প্যাকটাকে কাজে লাগাইতে পারলো না। সম্পূর্ণ সিনেমা জুড়ে একটা ফাইট সিন নাই মন মতো। ব্ল্যাক ওয়ারের কথা বলতেছি, যারা দেখছেন তারা বুঝতে পারতেছেন কি বলতেছি। যাই হোক, কি আর করার, পরিচালকের দোষে অনেক সময় হিরোরা আসলে লাইমলাইটে আসতে পারে না, তাদের নিয়ে আলোচনাও হয় না তেমন, যদিও তারা ডেডিকেশনের জায়গা থেকে নিজেদের বেস্টটা দেওয়ার ট্রাই করে অনেক সময়। তো হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে জঙ্গলিতে সিয়াম কিন্তু আসলেই পরিশ্রম করেছে। এখন দেখার বিষয় হচ্ছে অভিনয় কেমন করে, আর এইটা দেখতে হলে আমাদের জঙ্গলি সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। এদিকে শাকিব খানও একটা পোস্ট করেছেন নতুন বছর উপলক্ষে, চলুন পোস্টটা দেখি। উনি লিখেছেন, সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আরেকটি বছর শেষ হতে চলল। বরাবরের মতো এবারও আমার সিনেমাগুলোর প্রতি আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দেখিয়েছেন, এজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিবার, পরিজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা প্রেক্ষাগৃহে এসে সিনেমাগুলো দেখেছেন, গল্পগুলোকে আপন করে নিয়েছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি প্রতিটি সিনেমা আপনাদের জন্যই করি। আপনাদের হাসি, কান্না, আবেগ, অনুভূতি এবং ভালো লাগার মুহূর্তগুলো আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ওকে, খুব সুন্দর লিখেছেন। নতুন বছরে আরও ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। চলুন সবাই মিলে আমাদের সিনেমা সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাই। বিশ্ব দরবারে আমাদের বাংলা সিনেমাকে নিয়ে গর্ব করি। সেটা আবার ইংরেজিতে উনি লিখে দিয়েছেন। ওকে, তো তিনটা সিনেমার কথা উনি বলেছেন গত 2024-এ, রাজকুমার, তুফান এবং ঈদ ছাড়াই যে সিনেমাটা রিলিজ পেয়ে হিট হলো দরদ। তিনটা সিনেমাই আসলে তিনটা সিনেমারই কোয়ালিটি কিন্তু দুর্দান্ত ছিল। আর এই তিনটা সিনেমা ছাড়া আমি যদি আপনাকে একজন দর্শক হিসেবে বলি যে একটা বাংলা সিনেমার নাম বলেন যেই সিনেমাটা বক্স অফিসে সাফল্য পেয়েছে, ইভেন আলোচিত হয়েছে, দর্শক মহলে সেরকম হাইপ ক্রিয়েট করতে পেরেছে, আপনি সিনেমা খুঁজে পাবেন না। আর এই কারণেই কিন্তু বছরের পর বছর ধরে শাকিব খানই নাম্বার 1 পজিশনে আছে, তিনি সেটা ডিজার্ভ করে বলেই আছে। এভাবেই বছরের পর বছর পার হচ্ছে, কিন্তু তাকে টপকে যাওয়া তো দূরের কথা, তার ধারের কাছেও অন্য কোনো হিরোর সিনেমা আসতে পারে না। যদি সামান্যতম আলোচনায় আসতে হয়, সেটাও ওই শাকিব খানের ব্যক্তিগত ইস্যু ধরে টান দিয়ে, অথবা শাকিব খানের নাম সেখানে থাকতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করে যে কোনোভাবে আসার একটা চেষ্টা করা হয়। আর সমস্যাটা এখানেই, যতদিন পর্যন্ত শাকিব খানকে ছাড়া, মানে শাকিব খানকে দিয়ে আলোচনায় আসার চেষ্টা করা ছাড়া কোনো হিরো আলোচনায় না আসতে পারবে, ততদিন পর্যন্ত নতুন হিরোর যে উত্থান সেটা আমরা দেখতে পারবো না। সো 25 বছরের দীর্ঘ কেরিয়ার শেষে 2025 সালে এসেও রাজার আসনটাতে শাকিব খানই বহাল তবিয়তে আছে এবং আশা করছি সামনের বছরগুলোতেও থাকবে। তো বন্ধুরা, নতুন বছর উপলক্ষে তিন হিরোর তিন ধরনের পোস্ট, সেগুলো পড়লাম।
কি মনে হচ্ছে খাদান সিনেমার পরে রঘু ডাকাত, সেটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড? সিয়াম আহমেদের সামনের সিনেমা জঙ্গলি, জঙ্গলির জন্য সিয়ামের ডেডিকেশন, সিনেমাটা দেখার জন্য আপনাকে কতটা উৎসাহিত করতেছে? শাকিব খানের সাকসেস রেশিও দেখে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে যে এটা আসলে শুধু শাকিব খানের সাকসেস রেশিও না, এই সাকসেসটা দিন শেষে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির। আমরা চাইবো সামনের সিনেমাগুলোও এর থেকেও বেটার সাকসেস পাক, যেমন বরবাদ সামনে আছে। তো বরবাদের তেমন কোনো আপডেট এখন পর্যন্ত আসতেছে না, যেহেতু সিনেমাটা ঈদের সিনেমা, আসবে সামনে আসলে সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।